ডিম আনার সাথে সাথে ডিমকে কাঁচা চালের মধ্যে রেখে দিন, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। বন্ধুরা, ঝাঁটা আনার সাথে সাথে কিন্তু ঝাঁটার মধ্যে ইস্ত্রি করে নিন, তাহলে কিন্তু চমকে যাবেন। ডিম ফাটানোর পরে ডিমের মধ্যে এইভাবে কাঠি পরিয়ে দিন, দেখবেন ঘন্টার কাজ মিনিটে হয়ে যাবে। প্রদীপের সাহায্যে কখনো কি মাছ কেটে দেখেছেন? মাছ কাটার এমন উপায় দেখলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা, ডিম রান্না করার সময় অবশ্যই কলগেটের ব্যবহার করবেন। ঝাঁটার মধ্যে কখনো চিরুনি দিয়ে আঁচড়ে দেখেছেন কি হয়? এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি সংসারে কি করে হাজার হাজার টাকা বাঁচাবেন সেরকমই বিভিন্ন ধরনের টিপস আপনাদের সামনে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমি দেখিয়েছি কলগেট দিয়ে কিভাবে ডিম রান্না করবেন। হ্যাঁ, কলগেট দিয়ে কিভাবে ডিম রান্না করবেন। কলগেট দিয়ে তো আর ডিম রান্না করা যায় না, তো কলগেটটাকে কিভাবে ডিমে ব্যবহার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু প্রত্যেকটাই হাঁসের ডিম। তো হাঁসের ডিম তোমরা জানোই যে হাঁসের ডিমে প্রচণ্ড নোংরা থাকে বাজার থেকে আনার পরে। আর এই ডিমগুলোকে নিশ্চয়ই ভিমবার বা সার্ফ দিয়ে পরিষ্কার করা যাবে না, কারণ এটা খাবার জিনিস, এটা ভিম বা সার্ফ দিয়ে পরিষ্কার করা যাবে না। তো এটা খুব সহজ উপায় তোমাদের সাথে পরিষ্কার করে দেখাবো। তো কি করবে, ডিমগুলোকে প্রথমে হালকা ঠান্ডা পানিতে ভিজিয়ে নেবে, আর সেই পানির মধ্যে এক চামচ মতন কলগেট দিয়ে দেবে। বন্ধুরা, কলগেট দেওয়ার পরে কিছুক্ষণ এই কলগেটের পানিতে এই ডিমগুলোকে ভিজিয়ে রাখবে। আর তারপরে এই যে দেখো, এটা কিন্তু একটা নেট, এটা কালকে একটা নাশপাতি আনা হয়েছিল বাজার থেকে। সেই নাশপাতি আনার পরে এই প্লাস্টিকের যে জালিটা, এটা কিন্তু আমি ফেলিনি, এটা রেখে দিয়েছিলাম ডিম পরিষ্কার করে রাখার জন্য। তো তোমরাও কিন্তু এই জালিগুলো ফেলে না দিয়ে ডিম পরিষ্কার করার জন্য ঘরে রেখে দিতে পারো, এটা কিন্তু খুবই ইউজফুল। কারণ আমরা যে ঘরের স্কচ বাইটগুলো দিয়ে পরিষ্কার করে থাকি ডিম, আমাদের স্কচ বাইটে কিন্তু অনেক রকম ব্যাকটেরিয়া থাকে, আমাদের সবসময় ধোয়া হয় না বা নোংরা থাকে, এঁটো কাটায় থাকে, তখন ওটাতে না ধুয়ে যদি এরকম নেটের ব্যাগ ব্যবহার করি ধোয়ার জন্য, তাহলে কিন্তু বেশি বেটার হয়। তো দেখো, ডিমগুলোকে কিন্তু আমি হালকা হাতে ঘষা দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটা তাওয়ালের মধ্যে এটাকে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে গেলে তোমরা যেখানে ইচ্ছা সেখানে স্টোর করতে পারো, ফ্রিজে কিংবা বাইরে। তো বন্ধুরা, ডিম কিন্তু সব সময় ধুয়ে রাখবে। ডিমের মধ্যে অনেক রকম নোংরা থাকে, যেটা আমরা মনের ভুলে রান্না করে ফেলি, সিদ্ধ খেয়ে ফেলি, আর সেটা কিন্তু আমাদের শরীরে চলে যায়। তো এই টিপসটা ভালো লাগলে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। এরপর ঝাঁটার মধ্যে আমরা কেন ইস্ত্রি করব? বন্ধুরা, ঝাঁটার মধ্যে ইস্ত্রি করলে কি হয় সেটা তোমরা যদি জানো তোমরা চমকে যাবে। তো দেখো, নতুন ঝাঁটা আমরা কিনে নিয়ে আসার পরে আমাদের কিন্তু সবথেকে বড় সমস্যা কি হয়, এই ঝাঁটার ফুলগুলোকে ফেলা। তো আজকে কিন্তু তিনখানা প্রসেস তোমাদের সাথে শেয়ার করবো, যে তিনটে প্রসেসে তোমরা একদম ইজিলিভাবে এই ঝাঁটার থেকে ফুলগুলো ঝরিয়ে নিতে পারবে। আমি কিন্তু আগে অনেক রকমভাবে দেখিয়েছি, এটা কিন্তু একদম নতুনত্ব, আর তোমাদের কাছে এটা কিন্তু অনেক ইজি মনে হবে। তো কি করবে, এখন কিন্তু এই ঝাঁটার প্লাস্টিকগুলো দুদিক দিয়ে সিল পাওয়া যাচ্ছে, এটা কিন্তু খুবই ভালো। তো সিল পাওয়ার কারণেই কিন্তু আমাদের এই কাজটা করতে খুবই সুবিধা হবে। এই নোংরাগুলো পড়ে যাওয়ার কারণে ঘর বলো দোকান বলো সবই কিন্তু নোংরা হয়ে যায় এই ঝাঁটার ফুলের কারণে। তো এটাকে ইজিভাবে তোমরা পরিষ্কার করবে কিভাবে, দেখো প্রথমে এটাকে বেলন দিয়ে ভালোভাবে পিটিয়ে নেবে, ঠিক আছে? পিটিয়ে নেওয়ার কারণে কিন্তু বন্ধুরা এর থেকে যতগুলো নোংরা আছে সেই নোংরাগুলো ছাড়ে এই প্লাস্টিকের মধ্যে পড়বে। বেশিরভাগ নোংরাটাই বাড়ি মারার কারণে প্লাস্টিকের মধ্যে পড়ে থাকবে। তো প্লাস্টিকে যখন পড়ে থাকবে তখন কি করবে সেটা বলি। আস্তে করে একটা মাথা কেটে নেবে, যে দিকটায় ডানটা আছে সেই ডানটার দিকে মাথাটাকে কেটে নেবে, ঠিক আছে? কেটে আস্তে আস্তে করে ঝাঁটাগুলোকে বার করবে, যাতে ওই ময়লাগুলো এর মধ্যেই থাকে, বাইরে না বেরোয়। দেখো তোমাদের সামনে কিন্তু আমি বার করলাম, আর দেখো একটা ময়লাও কিন্তু এর মধ্যে পড়লো না, খুব সুন্দরভাবে এটা কিন্তু বেরিয়ে এসেছে। কিন্তু এখনও এর মধ্যে অনেক ফুল রয়েছে, সে সেই ফুলগুলোকে কিভাবে সরাবে দেখো, তোমরা নিজেরা দেখতে থাকো। আমার কিন্তু এই জায়গাটা পুরো নিট অ্যান্ড ক্লিন ছিল। এবার যখনই আমি ইস্ত্রি দিয়ে এরকম করে ঘষা মাজা শুরু করেছি, দেখো কত সুন্দরভাবে এই নিচের ময়লাগুলো কিন্তু পড়ছে। দেখো কত ময়লা পড়েছে এখান থেকে। তো ইস্ত্রি দিয়ে করছো ঠিক আছে, কিন্তু সাথে একটা চিরুনির ব্যবহার করবে, যেটা পুরনো চিরুনি ফেলে দাও সেই চিরুনিগুলো, এই চিরুনিগুলো দিয়ে ঝাড়বে আর ইস্ত্রি দিয়ে গরম করবে। ইস্ত্রি দিয়ে গরম করার সাথে সাথে চিরুনি দিয়ে টানবে, দেখবে সমস্ত ময়লাগুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু ভুল করেও ধুয়ে ব্যবহার করবে না। অনেকে কি করে ঝাঁটাটাকে ধুয়ে দেয়, তাহলে মনে করে যে ফুলগুলো পড়ে যাবে। না বন্ধুরা, ঝাঁটা ধুয়ে লাভ হয় না, ঝাঁটা ধুলে কিন্তু ঝাঁটাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কি করবে, ইস্ত্রি দিয়ে গরম করবে, ভালো করে গরম করে চিরুনি দিয়ে এভাবে টানাটানি করলেই কিন্তু বন্ধুরা সমস্ত এই নোংরা একদম আরামসে ঝাঁটার থেকে বেরিয়ে যাবে, কোনো রকম কষ্ট ছাড়াই। হালকা হাতে এরকম টান দাও, দেখো বন্ধুরা এই গরম ঝাঁটার ভিতর থেকে ফুলগুলো কি সুন্দর সব বেরিয়ে যাচ্ছে। তো এই ফুলগুলো কিন্তু ফ্লোরকে অনেক নষ্ট করে, আর এই ফুল সমেত যদি ঝাড় কমসে কম সাত দিন পর্যন্ত এই ফুলের প্রায় ঘর ভরে যায়, আর ঝাড় দিতে বারবার অসুবিধা হয়, বারবার ঝামেলা হয়।
দাও। নোংরা।
ভুল করেও যদি ভেজা জায়গায় এই ঝাঁটা পড়ে যায় তাহলে আরও ঝামেলা। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। চালের মধ্যে কাঁচা ডিম আমরা কেন রাখবো, এই টিপসটা জানলে তোমরা সত্যি বলছি অনেকটাই অবাক হবে। বন্ধুরা, আমরা যারা শহরে থাকি আমাদের দেশেও কিন্তু একটা করে বাড়ি থাকে। তো যখন আমরা দেশের বাড়িতে যাই, দেশের বাড়িতে ডিমের কোনো অভাব হয় না, কিন্তু যখনই আমরা শহরে চলে আসি, আর শহরে আসার পরে ডিমের কিন্তু বিশাল দাম। গ্রামে আমরা ফ্রিতে পাচ্ছি, আর সেই ফ্রির ডিম যখন পয়সা দিয়ে শহরে কিনে খেতে হয় তখন কিন্তু বিশাল আমাদের চাপ হয়ে যায়। আর ডিমগুলো যদি আমরা মনে করি যে এখান থেকে কিছুটা অন্তত পঞ্চাশ ষাটটা ডিম আমরা শহরে নিয়ে যাব, তখনই কিন্তু কেলেঙ্কারি বাদে যে ডিমগুলো কিভাবে নিয়ে যাব, ফেটে যাবে। ট্রে করে নিয়ে গেলে ডিমের যে বক্সগুলো আসে ওই বক্সে নিয়ে গেলেও কিন্তু অনেক সময় ফেটে যায়। কিন্তু তোমরা যদি গ্রামের থেকে কিছুটা চাল এরকম কন্টেনারে ভরে আর ডিম এভাবে নাও, তোমরা যদি একশোটাও ডিম নিয়ে আসো না বন্ধুরা এরকম চালের মধ্যে, আমি গ্যারান্টি দিয়ে বলবো যতই নাড়াচাড়া করো বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, ফ্লাইটে, যতই মানে নাড়াচাড়া হোক না কেন এই ডিম জীবনেও ভাঙবে না।
টিপসটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। যারা যারা এখনো কমেন্ট করতে ভুলে গেছো কমেন্টটাও করে দিও যে এতগুলো টিপসের মধ্যে সবচেয়ে কোন টিপসটা তোমাদের বেশি ভালো লেগেছে। প্রদীপ দিয়ে কেন আমরা মাছ কাটবো, হ্যাঁ প্রদীপ দিয়ে কেন মাছ কাটবো সেটা বলি। বন্ধুরা, এই দেওয়ালির প্রদীপগুলো আমরা ফেলে দেই, তাই না বলো? তো এই প্রদীপ দিয়ে তোমরা একদম মিনিটের মধ্যে কিভাবে মাছ কাটবে সেটা তোমাদের বলি। প্রদীপটাকে উল্টে নিতে হবে, আর তারপরে প্রদীপটাকে দিয়ে কিভাবে মাছ কাটবে সেটা তোমাদেরকে বলি। প্রথমে কাঁচি দিয়ে এইরকম ডানা পাখনাগুলোকে ছেটে নাও। যত ডানা আছে, পাখনা আছে, লেজা আছে, কানকো আছে, সব কেটে কুটে তোমরা আলাদা করে নাও। আর থাকলো মাছ কাটার মাছের আঁশ, তাই তো বলো? যখন ডানা পাখনা কেটেই নিয়েছো কাঁচি দিয়ে, তাহলে আর কি বাকি? এই মাছের আঁশ ছাড়ানো বাকি। কাঁচি দিয়ে তো আর আঁশ ছাড়ানো যাবে না। তো কি করবে, এরকম একটা ট্রের মধ্যে নিয়ে নেবে মাছটাকে। আর তারপরে এরকম প্রদীপ দিয়ে একটু টানাটানি করলেই কিন্তু বন্ধুরা মাছের আঁশগুলো একদম আরামভাবে উঠে আসবে। এই ছোট মাছ কাটতে যে কি ঝামেলা, যারা কাটো আর যারা খেতে ভালোবাসো তাদের জন্য বলি, এটা কিন্তু কাটতে খুবই কষ্ট, খেতে কিন্তু খুবই স্বাদ। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা কাটো, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই ঘন্টার কাজ একদম তোমাদের মিনিটে হয়ে যাবে। আর অবশ্যই মাছ কাটার সময় এরকম তলায় একটা প্লাস্টিক পেতে নেবে, এটা কিন্তু আমার আটার প্যাকেটের প্লাস্টিক। তোমরা এরকম আটার প্যাকেট ফেলে না দিয়ে তোমরা কিন্তু এই প্যাকেটগুলোকে যে কোনো রিইউজ কাজে ইউজ করতে পারো। এই যে মাছ কাটার সময় আমি এটাকে ইউজ করছি, দেখো কত সুন্দর আমার এই মাছ কাটাটা হচ্ছে, আর সাথে কিন্তু আমার কাউন্টার টপটাও পরিষ্কার রয়েছে। রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি এই মাছগুলোকে কাটছি, কেন এখনকার দিনে সবারই ঠ্যাঙে ব্যথা, পায়ে ব্যথা, আমারও কিন্তু পায়ে ব্যথা। তো পায়ে ব্যথা বলেই কিন্তু বসে বসে কাজ করতে ভীষণ কষ্ট। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা মাছ কাটতে চাও তারা কিন্তু এরকম সহজ উপায় কেজি কেজি মাছ কেটে নিতে পারো, একদম ঘন্টার মধ্যেই তোমাদের রান্না বান্না সব শেষ হয়ে যাবে। এক ঘন্টার মধ্যে কাটা, ধোয়া, বাছা, রান্না সব কমপ্লিট। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর কারা কারা এরকম করে মাছ কেটে থাকো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা ফ্ল্যাটে যারা থাকো তাদের জন্য এই টিপসটা অনেক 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 কার্যকরী।
প্রথমে কাঁচি দিয়ে কিন্তু ডানা পাখনা কেটেছিলাম, তারপরে প্রদীপ দিয়ে আঁশ ছাড়ালাম, আবার কিন্তু কাঁচি দিয়ে পেটটাকে ফাটিয়ে দিলাম। পেটটা ফাটানোর পরেই কিন্তু চাপ দিয়ে সমস্ত নোংরা বার করে নিয়ে এবার মাছটাকে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কেমন পরিষ্কার হয়েছে আর কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার বন্ধুরা ডিমের মধ্যে কেন কাঁটি পড়াবো, ডিমের মধ্যে কাঁটি পড়ালে কি হয় সেটা যদি তোমরা এখন জানো না বন্ধুরা, সত্যি বলছি তোমরা ভাববে এতদিন ধরে আমি কেন জানলাম না ব্যাপারটা। তো ওটা আমি পরে বলছি। প্রথমে দেখাই তোমাদের ডিমকে কিভাবে সাদা আর সাদা অংশটা আর কুসুমের অংশটা কিভাবে আমরা সহজেই আলাদা করতে পারবো। তো দেখো প্রথমে ছোট্ট একটা ফুটো করে সাদা অংশটাকে কিন্তু নামিয়ে নিতে হবে নিচের দিকে, আর তারপরে কিন্তু একটুখানি ফুটোটা বড় করে নিতে হবে, মানে সামান্য হালকা, যাতে ভিতর থেকে সমস্ত সাদা অংশটা বেরিয়ে আসতে পারে। এরপর চামচে করে কিন্তু দুটো বাটিতে আলাদা আলাদা, একটায় সাদা একটায় কিন্তু কুসুমটা মানে অরেঞ্জ কালারের পার্টটা, দুটো পার্টে কিন্তু আলাদা আলাদা তোমরা এইভাবে বাটিতে করে রেখে দিতে পারবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
দেখো কত সুন্দর আমি কিন্তু দুটো আলাদা আলাদা করে নিয়েছি, কুসুমটাও আলাদা আর সাদাটাও আলাদা হয়ে গেছে, একদম সহজ উপায়। এবার দেখো যেহেতু ছোট করে ডিমের খোলাটাকে ফুটো করেছিলাম, আর সেই কাঁচা ডিমের গন্ধ যাতে থাকে, ডিমের খোসা কিন্তু ধোবে না। তোমরা অনেকেই বলেছো টিকটিকি যায় না এইরকম পদ্ধতিতে, আমি তোমাদেরকে যেভাবে বলছি সেইভাবে তোমরা ইউজ করো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলবো ডিমের গন্ধেই ইঁদুর টিকটিকি পালাবে রান্নাঘর থেকে। কাঁচা ডিম নিতে হবে, ডিম ধুলে হবে না। আর তারপর এরকম স্টিক দিয়ে তোমরা দুটো ডিম, তিনটে ডিম, চারটে ডিম এরকম ভরে নাও, আর তারপরে যেখানে খুশি সেখানে সাজানোর জন্যও রাখতে পারো, আর যেখানে খুশি সেখানে এমনিও রেখে দিতে পারো। এর গন্ধে কিন্তু টিকটিকি একদম পালিয়ে যাবে।
যাবে।
যারা নতুন বন্ধু এখনো পর্যন্ত আমার সাথে রয়ে গেছো আর এরকম টিপসের ভিডিও রোজ দেখতে চাইছো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফিজ।